গোল হতে পারে, গোল হতে পারে, লাভলি গোল। আবারও এই মুহূর্তে শুরু হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। এদিকে আছে শিমুলতলা আর বিপরীতে ব্ল্যাক জার্সি পরিহিত বারুইপুর স্বপ্নপুরী। এই দুটি টিমের মধ্য দিয়ে 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম দিন, আর প্রথম দিনের প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ এই মুহূর্তে শুরু হচ্ছে নেবুখালী পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায়। হেড করলো বারুইপুর স্বপ্নপুরী। এদিকে আছে অ্যালবার্ট, সরি এদিকে আছে ইউসুফ। শুরু হয়েছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ। গুড হেড ইউসুফ, সেখান থেকে বল নিয়ে এগিয়ে চলেছে বারুইপুর স্বপ্নপুরী। সেখান থেকে স্যাম, সাহিল থেকে প্রীতম, সেখান থেকে গোলকিপারকে ব্যাক পাস, মিডফিল্ডে এগিয়ে চলেছে, লং শট মিডফিল্ডে হেড করার চেষ্টা। সেখান থেকে বারুইপুর স্বপ্নপুরী একটি থ্রো করলো, আবারও একটি ফাউল। এখান থেকে গোলের সুযোগ তৈরি করছে বারুইপুর স্বপ্নপুরী।
কই বলতো? এই ইয়ে বাবা রে,
ভালো সুযোগ, গোলকিপার সুন্দর সেভ দিয়ে দিল। সেখান থেকে ইউসুফ চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছিল, নো ম্যান, ব্যাক পাস গোলকিপারকে, সেখান থেকে ইউসুফ।
এই
চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, বারুইপুর স্বপ্নপুরী এবং শিমুলতলায় দুটি টিমের মধ্য দিয়ে। এখান থেকে গোলের সুযোগ কিন্তু তৈরি করছিল শিমুলতলা, এগিয়ে চলেছে বারুইপুর, গুড রিসিভ ইউসুফ, বল পায়ে বারুইপুর।
ওই তো গাঁজা গাঁজা
সেখান থেকে মিডফিল্ডের শট, বল পায়ে বারুইপুর স্বপ্নপুরী, গোলকিপার সুন্দর তালুবন্দি করে নিল।
না, এদের থেকে ভগ ভগ লাগছে, ভালো খেলতে।
চলছে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ, গোলের ফলাফল এখনও পর্যন্ত 0-0।
না, এই কালো কালো ভালো খেলতে তো, ভগ লাগছে।
গোলের দিকে শট বাড়িয়ে দিল, গুড হেড
কভারটা দেখে
শিমুলতলা। দর্শনীয় খেলা দেখাচ্ছে কিন্তু।
ভালো শট কিন্তু গোলের বাইরে থেকে, গোলের মধ্যে থেকে দিতে হবে, তবেই জয়লাভ করতে পারবে।
ওইদিকে বল। খেল খেল খেল। ওই শালা
ভালো চেষ্টা, ভালো চেষ্টা। সেখান থেকে লং শট আবারও শিমুলতলা এবং বারুইপুরের মধ্য দিয়ে আমরা একটি সুন্দর ম্যাচ দেখছি নেবুখালী জনপ্রিয় ফুটবল ময়দান থেকে। চারিদিকে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। গুড হেড,
মার এবার। আমি একটু দেখি, আমি অনেকক্ষণ ঘুরে ওরা তো বাংলাদেশে গরু ছাগল খেলা, ওই দেখ কোথায় কি বল দিচ্ছে
বল পায় ইউসুফ, এগিয়ে চলেছে, অনেক দক্ষ প্লেয়ার কিন্তু। বাহ, সুন্দর পাস দিয়ে কিন্তু এগিয়ে চলেছে ইউসুফ গোলের দিকে।
ওই দেখ কোথায় বলটা দিল দেখ।
ভালো প্রচেষ্টা, ভালো প্রচেষ্টা। চারিদিকে দর্শক কানায় কানায় পরিপূর্ণ নেবুখালি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের একেবারে প্রথম দিন। আর প্রথম দিনের প্রথম খেলায় সম্পন্ন হওয়ার পর দ্বিতীয় এবং আজকে তৃতীয় ম্যাচ চলছে এই মুহূর্তে বারুইপুর এবং শিমুলতলায় দুটি টিমের মধ্য দিয়ে। গোলের ফলাফল এখনও 0-0 আছে। সেখান থেকে বারুইপুর সুন্দর রিসিভ করে এগিয়ে চলেছে। শিমুলতলা ইউসুফ প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে গোলের সুযোগ তৈরি করার, এবং 8 নম্বর জার্সি প্লেয়ার
ঝড় ওই তো
সেখান থেকে ব্যাক পাস গোলকিপারকে,
সেই আন্ডারমান নন্টে 8 নম্বর ঝোড়ো না, ওই তো ঝোড়ো মার,
ইউসুফ সেখান থেকে নন্টে, ভালো শট ছিল।
এই ঝোড়ো তো।
<laughs>
ঘোড়া বোনা খুব মোটা হয়ে গেল।
মোটা নগরম সরিয়ে দেবো
বারুইপুর স্বপ্নপুরী এগিয়ে চলেছে
তোরা আমার ব্যবসাটা ক্ষতি করে দিলি বুঝলি ভাই, আমার টিমটা জিতে বোনা আমার বসতি করে দিলি। ঠিক না না, ওই টিমটা আমার রিজার্ভ আছে।
এবং ভালো গোল হতে পারে, সুন্দর শট কিন্তু গোল থেকে অনেকটাই বাইরে। ভালো শট ছিল কিন্তু অনেকটাই বাইরে গোল থেকে।
কার বাড়ি বিক্রি করছিস দেখ তো, টাকা দিতে ক টাকা? 50 টাকা। 10 টাকা।
গোলের সুযোগ তৈরি করছে কিন্তু গোল হতে পারে এবং লাভলি গোল, লাভলি গোল। সাথে সাথে বারুইপুর স্বপ্নপুরী 1 এবং শিমুলতলা 0। গোলের ফলাফল 1-0, বারুইপুর 1 বিপরীতে শিমুলতলা 0। বল পায়ে আছে ইউসুফ, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, দেখা যাক এখান থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
কেন কোথায় ওটি? আমার দিইনি এখানে।
সেখান থেকে বল একেবারে দর্শকের মুখে
বেরিয়ে যা, আমার দিইনি। কোথায় পাদে আছে? দাঁড়া পাথর আছে।
থ্রো করছে শিমুলতলা। বল পায়ে আবারও বারুইপুর স্বপ্নপুরী গোলের সুযোগ কিন্তু তৈরি করছে। সেখান থেকে মিডফিল্ডে এগিয়ে চলেছে
কেউ নেই বানা, এই দারুণ বল।
এবং আবারও কিন্তু সুন্দর ছক কিন্তু তৈরি করে দিয়েছিল, কিন্তু অনেকটা লং হয়ে গিয়েছে, না কিন্তু ভালো সুযোগ ছিল।
জিজ্ঞেস করতে পারে কি স্টেপার দিলে বলি।
শট করছে বারুইপুর, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গোলের দিকে শট এবং হেড করে কিন্তু প্রতিহত করে দিল
মাঠটা পায়ে লেগে গেছে, মাটিতে লেগে গেছে।
সেই ল্যাংলা কচু, ল্যাংলা কচু না না, সেই যেরকম সাইডে ল্যাংলা কচু থাকে না, একটা একটা লম্বা হয়, তারপরে কি কচুটা বার হয়। যারা প্রথম গোল খায় তাড়াতাড়ি ভোড়ো।
এবং গোল হতে পারে, গোল হতে পারে, লাভলি গোল। আবারও বারুইপুর অসাধারণ একটি গোল করলো, সাথে সাথে গোলের ফলাফল 2-0।
হেগে ফেলেছে নাকি গোলকিপারটা?
বারুইপুর গোসাবা স্বপ্নপুরী।
এ গোলকিপারটা হেগে ফেলে সাদা।
প্যালের জন্য একটা গোল খেলো, প্যালে।
যা আরো কাছে নিয়ে যা, যা আরো যা, যা সব একদম বক্সে ঢোক, যা ঢোক।
গড়ে মারছে অর্ধেক দিন।
চলছে কিন্তু টান টান উত্তেজনার খেলা, গোলের ফলাফল 2-0। সেখান থেকে আবারও গোলের চেষ্টা বারুইপুরের। চারিদিকে দর্শকের উত্তেজনা দেখুন। লেবুখালী যে 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, চারিদিকে আনন্দের সঙ্গে দর্শক এই খেলাকে উপভোগ করছে। শিমুলতলা ভার্সেস বারুইপুর, চলছে টান টান উত্তেজনায় খেলা, গোলের ফলাফল 2-0। বল পায় 7 নম্বর যাচ্ছে শিমুলতলা, সেখান থেকে শট গোলের দিকে,
এই রাকিবেলের এইভাবে দুটো গোল হয়নি প্রথম সালে, এরকম প্রথম সালে দুটো গোল হলে ওরা একটা বিয়ে করবে, ফের একটা খাবে নাকি?
হ্যাঁ, একটা দেবে।
বল পায়ে আছে আবারও শিমুলতলা,
একটা দিতে পারলে আর একটা আদায় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো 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 গেঞ্জি দেখেন
এবং একটি কিন্তু হ্যান্ডবল হয়েছে মনে হয়। দেখা যাক এখান থেকে শিমুলতলা সুযোগ তৈরি করতে পারে কিনা এবং গোল করে কিছুটা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। শট করছে ইউসুফ এবং উড়িয়ে দিল, কিন্তু উড়িয়ে দিল একেবারে।
মাথা ঢুকানো যাবে না তো, আবার ক্যামেরা লেগে হবে।
টাইম হয় না।
ভালো শট, সুন্দর প্রচেষ্টা।
ওটা আমাদের ওটা এক গোল দিয়ে আবার দু গোল খেতে হবে, এরা দু গোল দিয়ে তিন গোল খাবে। ওই দেখ, এই শটটা গোল হবে এবার,
শিমুলতলা এগিয়ে চলেছে, এখান থেকে গোলের সুযোগ দেখা যাক তৈরি করতে পারে কিনা।
এই শটটা গোল হবে। টাকা আরো না
আবারও ব্যাক পাস গোলকিপারকে,
তারপরে ও এখানে আলো মুশকিল। এই ওঠ ভাই, আর ওঠ, আর ওঠ।
সেখান থেকে গোলকিপার একেবারে মিডফিল্ডে চলে এসেছে, কিন্তু
সুযোগ থাক, ওই গোলটা জোর করে ফেলবো।
এখনো পর্যন্ত শিমুলতলার পা থেকে কিন্তু আমরা গোল দেখতে পেলাম না।
হবে একটু বল।
প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে শিমুলতলা। তাদের গোলের ফলাফল 0, বিপরীতে বারুইপুর স্বপ্নপুরী তারা 2-2টি সুন্দর গোল করেছে, অর্থাৎ গোলের ফলাফল 2-0 এখনো পর্যন্ত আছে। সেখান থেকে গোলের চেষ্টা কিন্তু তৈরি করছে, আবার দেখা যাক ইউসুফ,
ইচু তুমি কিছু কিছু করো ইচু।
কিছু কেন তুমি চুপ?
এখান থেকে গোল হতে পারে এবং লাভলি গোল, সুন্দর একটি গোল দিল।
নম্বর 7 ওই ফরেনার সিসের পা থেকে ব্যবধান কমেছে।
শেষে হ্যাঁ
সেখান থেকে বারুইপুর গোলের দিকে আবারও শট এবং গোলকিপার তালুবন্দি করে নিয়ে আবারও গোলের দিকে শট বাড়িয়ে দিল। গোলের ফলাফল এখনো পর্যন্ত কিন্তু 2-1, বারুইপুর স্বপ্নপুরী 2 বিপরীতে শিমুলতলা 1
Added time, additional time just 2 minutes. 2 minutes to go additional time, সংযোজিত সময় শুধু 2 মিনিট।
এবং 2 minute extra time দেওয়া হয়েছে। আবারও ইউসুফের জোরালো শট, কিন্তু গোল হলো না। টান টান উত্তেজনায় চলছে খেলা কিন্তু। বারুইপুর স্বপ্নপুরী 10 নম্বর যাচ্ছি এগিয়ে চলেছে। শিমুলতলা গোলের দিকে শট, কিন্তু দর্শকের গায়ে না, গোলকিপার দূরে গিয়ে সেভ করলো।
লাইভে সরাসরি কলাসটা
দুটি টিম কিন্তু একেবারে টান টান উত্তেজনায় কিন্তু খেলা দেখাচ্ছে এবং সুন্দর খেলা আমরা উপভোগ করছি লেবুখালীর পরিচালনায়।
ওদের টিমটা কিন্তু খুব চাঙ্গা, ওই যে গোল করেছে
এবং একটি থ্রোয়ের সুযোগ পেয়েছে।
কালকে ফের আমাদের টিকিট। এই
পরিস্থিতিটা দেখে সিদ্ধান্ত।
এখনো পর্যন্ত গোলের ফলাফল কিন্তু 2-1ই রয়েছে, শিমুলতলা 1 এবং
প্রথম পর্বের তৃতীয় খেলা, 3 নম্বর খেলা।
এই মুহূর্তে 2-1 গোল এবং হাফ টাইম হলো।
প্রথম পর্ব শেষ হয়ে আমরা বলি হাফ টাইম। হাফ টাইমে
তৃতীয় ম্যাচের হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হচ্ছে।
গোসবা পাড়া
এই মুহূর্তে তৃতীয় ম্যাচের হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে। ব্লু জার্সি শিমুলতলা বিপরীতে ব্ল্যাক জার্সি বারুইপুর স্বপ্নপুরীর মধ্য দিয়ে প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ।
ওই দেখ কত জোরে এবার গোল খেলো, ওই গোল খেলো রে।
স্পিডটা বেশি হয়ে গেছে, নাহলে গোল ছিল।
বারুইপুর গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল, আবারও
কোথায় ছেড়ে দিয়েছে দেখ গোলকিপার। কার গোলকিপার রে তো এই এ তো বড় গোলে থাকলে গোল হয়ে যেত, গোলে গেছে বল।
কিপারটা ভালো ল্যাপটপ না না ওটা ট্যাব।
টেসলার।
ভালো শট ছিল।
চল যাবি কেন? হয় না, একটু বসতে দে না বল। এই মাছটা দেখি কি ওই তো কেউ নেই বাঁচা।
হাফ টাইমের পরবর্তী অংশ চলছে, কিন্তু গোলের ফলাফল এখনও পর্যন্ত 2-1 আছে। শিমুলতলা 1 বিপরীতে বারুইপুর 2।
চল চল ঝোড়ো চল ভাই, গোলটা কর ভাই,
বল পায় ঝোড়ো, এগিয়ে চলেছে। সেখান থেকে
ও নে চলে যা।
ঝোড়ো ভালো চেষ্টা কিন্তু চালিয়েছিল, অন্তিম পর্যায়ে ব্যর্থ হলো।
থেমে যাবে তো জীবনের শেষ। তো ভালো আছে রোহিতের, জানেন মাস্টার, রোহিতের মেয়ে খুব আশা ছিল জন্মদিন চণ্ডীপুর খেলার মাঠে উদযাপন করবে, এই তো কদিন আগে হয়ে গেল। ছেলে ছেলে ছেলের কি নাম ছিল? ইয়াসিন খান। হ্যাঁ, আমরা সবাই মিলে কেক কেটে মাঠে জন্মদিন পালন করেছি।
মাঠের চারিদিকে দর্শক কিন্তু একেবারে চারিদিকে পরিপূর্ণ, মহিলা পুরুষ সম্মিলিতভাবে এই খেলাকে কিন্তু উপভোগ করছে। বল পায় বারুইপুর,
রিসিভ গুড রিসিভ। ঝোড়ো যা, ঝোড়ো এদিকে যা।
সেখান থেকে ইউসুফ কিছু চেষ্টা করে কিছু ফল আসে কিনা দেখা যাক না।
দর্শকরা ভর্তি। হয়ে গেছে। না চাচা দেখছে মুখ বেড়ে।
সেখান থেকে বল একেবারে বাইরে।
চোখ রাখা যারে হবে বাবু, দিকে যা।
ভালো চেষ্টা, ভালো চেষ্টা। সেখান থেকে বারুইপুর এগিয়ে চলেছে, স্বপ্নপুরী স্বপ্নের সময় এগিয়ে চলেছে। দেখা যাক এখান থেকে গোল তৈরি করতে পারে কিনা। গোলের শট এবং বল জালে জড়িয়ে ফেললো স্বপ্নপুরী। গোলের ফলাফল 3-1।
বনে বনে ঘরের কোণে কোণে মনে মনে।
গোলের ফলাফল সাথে সাথেই 3-1।
Jersey number 9 is absolutely fine. নামটা।
সেখান থেকে বারুইপুর তারা কিন্তু তিন তিনটি সুন্দর গোল করেছে। বিপরীতে শিমুলতলা তারা একটি গোল করেছে, অর্থাৎ গোলের ফলাফল 3-1। আবার এগিয়ে চলেছে বারুইপুর, আবার দেখা যাক গোলের সুযোগ তৈরি করতে পারে কিনা। না, শিমুলতলায় বিপরীতে বল কেড়ে নিয়ে এগিয়ে চললো। দেখা যাক এখান থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
ননটে ননটেতে ফোনটে এবার ঝড়ো, হ্যাঁ ঝড়ো।
ইউসুফ
যা কিছু বলে পাঁচু পাঁচু থেকে নিল নিল
ও ওর আর হবে না রে ইউসুফ, ওর মার বয়স হয়ে গেছে।
ওর ভোটে দাঁড় করা
বলো রাও, বলো কিছু করো।
ওর ইস্যু পাটার মতো ভোটে দাঁড় করা।
ভালো হেড, ভালো চেষ্টা, সুন্দর গোল। গোলের ফলাফল 2-3, সুন্দর গোলের ফলাফল 2-3, শিমুলতলা 2, বিপরীতে বারুইপুর 3।
কোন মিলেমিশে ব্যবধান কমে 3-2। চাকের মধ্যে উই, উই মাছের মধ্যে রুই,
দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু আমরা একটি হাই ভোল্টেজ ম্যাচ দেখছি।
চাকের মধ্যে তুই, ভাইটির মধ্যে ভাইটির মধ্যে তুই, কোথায় তোরে তুই, ফুলের মধ্যে তুই।
শিমুলতলা পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায় যে 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম দিন, আর প্রথম দিনের প্রথম সন্ধ্যায় তৃতীয় ম্যাচ চলছে, কিন্তু টান টান উত্তেজনায় চলছে খেলা। চারদিকে দর্শক পরিপূর্ণ, মহিলা পুরুষ সকলে এই খেলা কিন্তু সুন্দরভাবে উপভোগ করছে।
এই এটাকে কিপার অন্য লোক দে।
নিচে থেকে পাঠিয়ে দিলেন ছোট্ট উপহার
সেখান থেকে বল পায় 9 নম্বর যাচ্ছে শিমুলতলা।
বন্ধুরা সহযোগিতা করুন।
মিডফিল্ড থেকে গোলের দিকে এগিয়ে চলেছে এবং গোল হতে পারে মনে হচ্ছে, না ম্যান ছিল না। ভালো প্রচেষ্টা, ভালো প্রচেষ্টা শিমুলতলা। দেখা যাক আর একটি গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা এই ম্যাচে।
দিল রে
একটি লক্ষ্যভ্রষ্ট শট, গোল থেকে অনেক বাইরে। 2 মিনিটস এক্সট্রা টাইম রেফারি মহাশয় দিয়েছে, সেখান থেকে এই টাইমের মধ্যে তারা গোল পরিশোধ করতে পারে কিনা দেখা যাক। এগিয়ে চলেছে শিমুলতলা, প্রচেষ্টা কিন্তু একেবারে গোলকিপার উড়ে এসে কিন্তু একেবারে বল উড়িয়ে দিল, সুন্দর প্রচেষ্টা।
সোনার মেডেল পাবে না? ও কাকা, তুমি সোনার মেডেল পাবে, তাড়াতাড়ি খেলো।
শেষে থেকে ইউসুফ এখান থেকে সুবিধা করতে পারছে না কিন্তু,
সোনার মেডেল পাবে,
হ্যাঁ, মাঝখানে দিয়ে ফেল, এইদিকে ফেল। হ্যাঁ
সেখান থেকে গোলকিপার বল পায়ে ঝোড়ো শিমুলতলা,
সোনার মেডেল, সোনার মেডেল।
গোলের দিকে শট, ভালো চেষ্টা, গোল হতে পারে, এখনো কিন্তু সুযোগ আছে অন্তিম পর্যায়ে। সেখান থেকে ইউসুফ না, বল পায় গোলকিপার, গোলে শট হবে মনে হচ্ছে না, সেখান থেকে ম্যানে।
গোলের ফলাফল এখনো পর্যন্ত কিন্তু 3-2 আছে। বারুইপুর তারা 3-3টি সুন্দর গোল করেছে এবং শিমুলতলা সেখান থেকে সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা দেখা যাক। বল পায়ে আছে বারুইপুর, দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে।
তুষে মুসা, তুষে না আসা গোল এবার। ননটা কথা বলরাম তো বড় ননটা তো গোল গোল
ঝোড়ো, এখান থেকে ঝোড়ো মনে হচ্ছে, হো হো, হতে হতে হলো না, হতে হতে হলো না গোল। শিমুলতলা একেবারে অন্তিম পর্যায়ে তীরে এসে তরি ডুবিয়ে দেওয়ার মতো অবস্থা। তারা এখান থেকে গোল করলে কিন্তু সমতা ফিরে আসতো। মাঠে উত্তেজনা দেখুন শুধু দর্শকদের,
কেউ নিয়ে পারে।
চারিদিকে দর্শক কিন্তু একেবারে কানায় কানায় পরিপূর্ণ। লেবুখালী পল্লী উন্নয়ন সংঘের পরিচালনায় যে 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের চারিদিকে দর্শক।
প্রতিটি বাতিস্তম্ভে প্রত্যেকটা লাইট।
গোলকিপার বল নিয়ে এগিয়ে চলেছে, দেখা যাক গোলকিপার উঠে এখান থেকে গোল করতে পারে মনে হচ্ছে। বল নিয়ে শিমুলতলার গোলকিপার
গলা ধরে নিয়ে
শিমুলতলা, তারা কিন্তু সমতা ফিরিয়ে আনার জন্য একেবারে অন্তিম প্রচেষ্টা একেবারে কঠিনভাবে কিন্তু চালিয়ে যাচ্ছে। বল পায়ে আছে ইউসুফ,
মাটি কামড়ে সবুজ গাছের বুক চিরে গোলের লক্ষণে চলেছে।
খেলছে।
দেখা যাক সুন্দর একটা শট, দেখা যাক গোলের একটা লক্ষণ।
বাহ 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 বাহ, এবং একটি সমস্যা তৈরি হয়েছে এখানে।
নেবুখালী প্রান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, নেবুখালী প্রান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিন। শুনুন, আপনারা যারা খেলা দেখতে এসেছেন প্রিয় দলকে অবশ্যই সমর্থন করবেন, ভালো খেলোয়াড়কে সমর্থন করবেন, ভালো খেলাকে কুর্নিশ জানাবেন, সে আমরা জানি। কিন্তু মাঠের ভিতরের বিষয় শরীর কনকন। খেলা দেখুন, পা গুলো মাঠের বাইরে দিন।
দে না ইসুপের, দে না ইসুপের দে।
শিমুলতলা কি অন্তিম পর্যায়ে তাদের কঠিন চেষ্টা চালিয়ে তারা কি গোলের সমতা ফিরিয়ে আনতে পারবে কি? বল পায়ে আছে ইউসুফ,
মাননীয় মিন্টু গাজী,
ভালো শট কিন্তু অনেক দূরে।
আপনি এখানে চলে আসুন।
এই লেবুখালী 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট যে 2 দিন ব্যাপী, আজকের কিন্তু প্রথম দিন। আর প্রথম দিনের প্রথম সন্ধ্যায় চারিদিকে দর্শকদের দেখাবো কিন্তু এই সুন্দর খেলাকে ছোট থেকে বড় সকলেই কিন্তু উপভোগ করছে সুন্দরভাবে। দর্শকরা এই সুন্দর খেলাকে উপভোগ করছে, ছোট থেকে বড় থেকে বয়স্ক। আর গোলের ফলাফল আছে 3-2, বারুইপুর 2, বারুইপুর 3 আর শিমুলতলা 2।
দে বল দে না।
শিমুলতলা তারা সমতা ফিরিয়ে আনার লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে।
ও কিপারে গোল খেয়েছে, কিপারে গোল দেবে
দেখা যাক এখান থেকে তারা গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা।
হ্যাঁ, এবার অনেকদিন উঠেছে।
কাকাই বল দেয়।
দে না এদিকে দে।
বল কিন্তু দর্শকের গায়ে।
লাগেনি তো।
4 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছে।
4 minutes to go, সংযোজিত সময় 4 মিনিট।
দেখা যাক
বলটা বলো, চ চ বলটা নে, বলটা নে সিসে।
ও কি বললো ভাই, কি বললো আমার কিছু বুঝতে পারি সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তুর্কিতার।
সিসে কি হয়েছে, সিসে কি বলছে এখানে দেখা যাক।
আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি, আসন্ন যুগের পরিচয়।
শিল্পী
হ্যাঁ
বল পায় সিসে, মিডফিল্ড থেকে বাড়িয়ে দিল, সেখান থেকে ইউসুফ এগিয়ে চলেছে অন্তিম পর্যায়ে। দেখা যাক এখান থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। সিসে সিসে মিস করে দিল কিন্তু, শট উড়িয়ে দিল কিন্তু।
দুই বিদেশি দুই কালো মানুষ, এত এত কালো মায়েদের তোমাদের হাড়ি দেখেছি তার কালো বুড়ির চোখ। বল
বললাম যা, বললাম যা মিরা ভাইয়া।
শিমুলতলা এগিয়ে চলেছে আবারও,
এ বললাম দে, হয় হয় দা কত কালকে উঠে দেখো, কালকে উঠে।
সেখান থেকে লং শট।
এ বল ধারে ওই কি পারে রিজু, কালকে তো ধান কাটতে হবে। এ মেয়ারে ঝোড়ো একটু খেলে দে রে। চ যা বলে দে। এই এই এর জন্য খেলাটা হার হচ্ছে। কালকে উঠে ওই কালকে উঠে বলগুলো ছাড়লে ধীরে ধীরে কি বল। চ গুড ভালো সিসে দে সিসে।
নে গোল।
জড়িয়ে যা ধরা পড়বে।
কঠিন চেষ্টা, কঠিন চেষ্টা শিমুলতলা, তারা কিন্তু কঠিন চেষ্টা, কঠিন লড়াই চালিয়ে যাচ্ছে একেবারে।
না, এখনো পেয়েছে, এখনো পেয়েছে, লাস্ট চান্স। হ্যাঁ
এক্সট্রা টাইমে লড়াই কিন্তু চলছে।
থেকে বলরামদা ওখানে সালমান ভালো ব্লক, বল এখনো ক্লিয়ার করতে পারেনি।
ইউসুফ এখান থেকে সুযোগ তৈরি করছে কিন্তু গোলের দিকে শট, না বল কিন্তু ব্যাকে আসলো, গুড হেড দিয়ে এগিয়ে চললো,
মামা গোলে মার, গোলে মার।
সেখান থেকে ঝোড়ো।
ঘোরো, তুমি একটু ঘোরো।
হিসেবে বল নষ্ট হচ্ছে।
এখানে একেবারে অন্তিম পর্যায়ে একটা সুযোগ একটাই শট, কিন্তু গোলের সমতা ফিরে আসবে। তবে নন্টে এগিয়ে চলেছে, একটা সুযোগ একটাই শট, সুযোগের সদ্ব্যবহার কিন্তু করতে হবে যদি জয়লাভ করতেই হয়। অন্তিম পর্যায়ে লড়াই কিন্তু একেবারে টান টান উত্তেজনায় চলছে কিন্তু। বল পায় নন্টে, দেখা যাক এখান থেকে সুযোগ তৈরি, না আবার ইউসুফ গোলের দিকে শট হবে মনে হচ্ছে, না বিপরীতে প্রতিহত করে দিচ্ছে কিন্তু বারুইপুর স্বপ্নপুরী।
এই সব ডাইরেক্ট গোলে ফেললো গোলে।
তারা কিন্তু তাদের এই যে আক্রমণকে প্রতিহত করছে কিন্তু বারে বারে। এবং লড়াইটা দেখুন, শুধু অন্তিম পর্যায়ে লড়াইটা দেখুন, এবং 3-2 গোলে জয়লাভ করলো বারুইপুর স্বপ্নপুরী।
শেষ হাসি হাসলো স্বপ্নপুরী রিসর্ট,
3-2 গোলে জয়লাভ করলো বারুইপুর স্বপ্নপুরী।
স্বপ্নপুরী রিসর্ট।